আপনার শখের মোবাইল সার্ভিসিং এর জন্য নির্ভরযোগ্য মোবাইল সার্ভিসিং সেন্টার খুঁজছেন? চট্টগ্রামবাসীর জন্য দারুণ সুখবর নিয়ে এলো সানফিক্স মোবাইল সার্ভিসিং সেন্টার। একদল দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা দিচ্ছি স্বল্প খরচে আপনার মোবাইল সার্ভিসিং সুবিধা। আমাদের সেবাসমূহ: ভাঙা ডিসপ্লে পরিবর্তন, ডিসপ্লে টাচ স্ক্রিন, ব্যাটারি পরিবর্তন, বডি কেসিং পরিবর্তন, ব্রোকেন ব্যাক পার্ট, গ্লাস পরিবর্তন সহ অ্যান্ড্রয়েড ও আইফোনের যে কোনো রিপেয়ার জনিত সমস্যার সঠিক সমাধান করতে পারবেন। আমাদের রয়েছে অভিজ্ঞ সম্পন্ন টেকনিশিয়ান ও আধুনিক সব যন্ত্রপাতি। আমরা দক্ষতার সাথে আধুনিক যন্ত্রপাতি দ্বারা গ্রাহকের মোবাইলের সমস্যা পর্যবেক্ষণ করে সঠিক সার্ভিসিং সেবা প্রদান করে থাকি। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন সকল মোবাইলের অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ব্যাটারি ও প্রয়োজনীয় সকল অরিজিনাল মোবাইলের পার্টস। তাই আর দেরি কেন? আপনার মোবাইলের যে কোনো সমস্যা সমাধানের জন্য আজই আসুন সানফিক্সে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।